আর এবার নজর রাখবো আউশগ্রামের দিকে। সেখানে টেন্ডার ছাড়া 100-রও বেশি গাছ বিক্রির অভিযোগ। অভিযোগের তীর কার দিকে জানেন? পঞ্চায়েত প্রধান সহ তার স্বামীর বিরুদ্ধে। কিভাবে সম্ভব? প্রতিনিধি শরদিন্দু এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। শরদিন্দু, অভিযোগ তো সরাসরি পঞ্চায়েত প্রধান এবং তার স্বামীর বিরুদ্ধে, কিভাবে সম্ভব?
দেখো, এই গাছগুলো 20 বছর আগে লাগানো হয়েছিল এবং স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা এই গাছগুলো দেখভাল করতেন এবং নিয়ম যেটা চুক্তি হয়েছিল যে এই গাছ যখন বড় হবে, যখন বিক্রি করা হবে, তখন তার 75 ভাগ পাবে হচ্ছে এই স্বনির্ভর গোষ্ঠী এবং 25 ভাগ পাবে পঞ্চায়েত। কিন্তু স্বনির্ভর গোষ্ঠীর অভিযোগ যে এই দিগনগর 2 গ্রাম পঞ্চায়েতের প্রধান সবিতা মাহাতো এবং তার স্বামী, তিনিও তৃণমূল নেতা, তারা এই গাছগুলো বিক্রি করে দিয়েছেন এবং বেশ কয়েকদিন ধরে অন্তত 1200 থেকে 1300 গাছ কাটা হয়ে গিয়েছে এবং তাদের যে প্রাপ্য সেই প্রাপ্য কিন্তু পাচ্ছেন না এই স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। ফলে তারা প্রশাসনের কাছে অভিযোগ দায়ের করেছেন।
বেশ বেশ।
যদি
পঞ্চায়েতের যেগুলো ডকুমেন্টস আছে যাদের, তারা সেভাবে গ্রুপ নিজের গাছ নিজেই বিক্রি করেছে। পঞ্চায়েত সেই ব্যাপারগুলো দেখে নিয়েছে, গ্রুপ সে টাকা বুঝে নিয়েছে, পঞ্চায়েত সেভাবেই কাজ করেছে। গ্রুপ মানে ডকুমেন্টস ছাড়া পঞ্চায়েত কোনো গাছ কাটেনি।